বিশ্বের সিনেমা বাংলার আঙিনায় কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আজ ষষ্ঠ দিন। একটি প্রতিবেদন।
রূপলি পর্দায় দেখো ভানুমতির খেল, খুশির পসরা নিয়ে আসছে তুফান মেল।
কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব চিররঙিন। বিভিন্ন স্বাদের দেশ বিদেশের সিনেমা কলকাতার সিনেমা প্রেমীদের মনের খিদে দূর করে।
আসছে আসছে আবার আসছে আমাদের film festival, Kolkata film festival.
চলচ্চিত্র উৎসবের অন্যতম আকর্ষণ সিনে আড্ডা। চলচ্চিত্রকে ঘিরে বিভিন্ন আলোচনা, বিতর্ক, কথোপকথন উঠে আসে এই আড্ডায়।
যাদের 100 বছর কমপ্লিট হচ্ছে, যেমন তাদের মধ্যে প্রণম্য সব রয়েছেন, সলিল চৌধুরী আছেন, মোহাম্মদ রফি আছেন, তপন সিনহা আছেন, রাজ কাপুর আছেন। তো এদেরই সমস্ত সৃষ্টির যে গানগুলো, যেগুলো অত্যন্ত পরিচিত, সেই গানগুলোকে এক সূত্রে কিভাবে এনে রাগের মধ্যে আসছে বা রাগ থেকে বেরিয়ে গিয়ে রাগের ওনার কম্পোজিশনে যাচ্ছে, সেটার একটা আদান প্রদান যেভাবে হয় তার একটা প্রেজেন্টেশন।
রাগ সঙ্গীত সমস্ত গান বাজনার মূল, লোকসঙ্গীত এবং রাগ সঙ্গীত। এই ভাবনা, এই বিশ্বাস, এই সত্যতা এরা বুঝতেন, কারণ এরা প্রায় প্রত্যেকেই রাগ সঙ্গীত শোনার অভ্যেস ছিল এবং রাগ সঙ্গীতের প্রতি প্রভূত আস্থা এবং শ্রদ্ধা ছিল।